নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। ঘড়িতে এখন ভোর পাঁচটা। রোজের মতো আজকের ব্যায়ামটাও করে নিয়েছি। তারপর সোজা চলে গেছি রান্নাঘরে। মায়ের জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা নিয়ে বসে পড়েছি। তারপর আজকের গাছে এত ফুল ফুটেছে, সেগুলোও তোলা হয়ে গেছে। এবার যাব আনাজ কাটতে। কারণটা আমার ভিডিওটা পুরোটা দেখলে তবেই জানতে পারবেন। কথা বলতে বলতে আপনাদের সাথে অনেকগুলো আনাজও কাটা হয়ে গেছে। এদিকে মাও ব্যস্ত হয়ে পড়েছে, কর্তামশাই আর শুভম একজন অফিসে যাবে, একজন স্কুলে যাবে, তার খাবার ঠিক করতে। আমি ততক্ষণ পুরটা বেটে নিলাম। কিসের পুর বলুন তো? পটলের। তারপর বাটার পর পুরটা একটু রেডি করতে হবে, সেই জন্য প্রথমে গরম তেলে একটু হিং দিলাম। তারপর আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে পুরটা রেডি করে নিয়ে পটলের ভেতর পুর ভরতে শুরু করে দিলাম। অবশ্যই পুরটা ঠান্ডা করে নিয়েছিলাম। চলুন একবার বারান্দায় যাই। এই দেখুন শুভম ওর টোটোর জন্য ওয়েট করছে। টোটোও চলে এসেছে, শুভম স্কুলেও বেরিয়ে পড়ল। এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি। পটলগুলো ভাবছি একটু ভেজে রেখে দিই, তাহলে কাজের সুবিধা হবে, কারণ একসাথে অনেক রান্না একবারে পেরে উঠব না। আর আর একটা ওভেনে আমি পায়েসও বসিয়ে দিয়েছি। চলুন এগুলো হতে থাকুক, আমি ওপরে যেয়ে বিছানাটা পরিষ্কার করে নিই। ও বন্ধুরা, আপনাদের একটা কথা বলা হয়নি। যদি আপনারা পটলের পুর ভরার রেসিপি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, তাহলে আমি অবশ্যই একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন কথা বলতে বলতে আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। চলুন চলুন একবার ছাদে যাই। বৃষ্টি নেমেছে ভীষণ জোরে, আর বৃষ্টির আওয়াজে মনটা আমার ভরে গেল। কিন্তু শুধু কথা বললে হবে, খাওয়াও তো হয়নি। চলুন মায়ের আর আমার খাবারটা বেড়ে নিই। মুড়ি আর ছোলার ডাল, একটু হালকাই খাবো এবেলা। চলুন পায়েসটাও হয়ে গেছে। আর আমি কতগুলো কেক বসিয়ে দিয়েছি। এই কেকের রেসিপি আপনারা আমার শর্টসে পেয়ে যাবেন। চলুন স্নানটা করে নিই, তারপর না হয় আবার আপনাদের সাথে দেখা হবে। স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট, আবার দুপুরবেলা আপনাদের সাথে দেখা হবে।
এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে। আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এবার তো রান্নাগুলো শুরু করতেই হবে। এই যে আলু ভাজাতে মশলা মাখিয়ে নিয়েছি, আলুগুলো প্রথমে ভেজে নেব, তারপর পমফ্রেটগুলোও ভাজতে শুরু করে দিয়েছি। এই দেখুন মোটামুটি আমার রান্না শেষের দিকে। ও, আপনাদের বলা হয়নি, আজকে আবার আমার বাবা মা আসবেন, সেজন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা। মাও ভাতটা করে নিয়েছেন, বাকি রয়েছে শুধু মটনটা। মটনটা হলেই রান্না আজকের কমপ্লিট। কি বন্ধুরা, এখনও আপনারা ভাবছেন তাই তো যে আজ আমাদের বাড়িতে এত রান্না হচ্ছে কেন? সেটা জানতে হলে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে হবে। ও, বলা হয়নি, মা বাপি থাকেনি, তারা চলে গেছে। এই দেখুন, কথা বলতে বলতে আমার মটনটাও রেডি, একদম মটনের লাল ঝোল। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন এবার অপেক্ষার অবসান। অর্কর আইবুড়ো ভাতের থালি আমি সাজিয়ে নিয়েছি, ও খেয়ে নিক, আর আমি আজ আসি। টাটা।